আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো যক্ষ্মা রোগের লক্ষণ, কি কি সমস্যা থাকলে বুঝবেন আপনার যক্ষ্মা হয়েছে কিনা। যক্ষ্মা রোগের ক্ষেত্রে কিছু সাধারণ সমস্যা থাকে, ঠিক আছে? কি হতে পারে, যেমন আপনার রাতে রাতে জ্বর আসবে, আমরা বলি সন্ধ্যাবেলা জ্বর আসে, এবং এটা গায়ে গায়ে জ্বর আসে, এবং যখন জ্বর ছাড়ে ঘাম দিয়ে জ্বর ছাড়ে। তারপরে যক্ষ্মার আরেকটা নাম হচ্ছে ক্ষয় রোগ, মানে আপনি শরীর শুকিয়ে যাবে, মুখে রুচি থাকবে না, শরীর দুর্বল থাকবে। তো এগুলো হচ্ছে আপনার যক্ষ্মার একটা সাধারণ সমস্যা। সাথে যদি আপনার ফুসফুসে যক্ষ্মা হয় তাহলে কি হবে, আপনার কাশি থাকবে, দেখা যায় কাশিটা তিন সপ্তাহের বেশি পরিমাণ কাশি থাকতে পারে, এবং নর্মাল যে আমরা অ্যান্টিবায়োটিক ইউজ করি এগুলোতে কাশিটা পুরোপুরি যাবে না। আপনার কখনো কাশির সাথে কফ উঠতে পারে, কখনো কখনো কাশির সাথে রক্ত যেতে পারে। যদি কোনো কারণে ফুসফুসে আপনার পানি আসে তাহলে কী হবে, আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার একটু হাঁটতে গেলে আপনি হাঁপায় যেতে পারেন। এটা যদি আপনার ফুসফুসে যদি ইয়া হয়। যদি আপনার পেটে টিবি হয় তাহলে কী হবে, সাধারণ যে সমস্যা থাকবে জ্বর, ওজন কমে যাওয়া, খাওয়ার রুচি কমে যাওয়া, শরীর দুর্বল, এগুলোর সাথে কী কী থাকবে, আপনার ডায়রিয়া হতে পারে, ঠিক আছে? দিনে তিন থেকে চারবার আপনার বাথরুম যাওয়া লাগতে পারে। আপনার দেখা যায় কখনো কোনো পেটে ব্যথা হতে পারে, পেটে পেটে ফুলে যেতে পারে, এগুলো যদি পেটে টিবি হয়। অনেক সময় যদি আপনার ব্রেনে টিবি হয় তাহলে কি হবে, সাধারণ যে সমস্যা এগুলোর সাথে কী হবে, আপনার মাথা ব্যথা হতে পারে, অনেক সময় রুগী অজ্ঞান হয়ে যেতে পারে, রুগীর খিঁচুনি হইতে পারে। তো এই সমস্যা যদি ব্রেনে টিবি হয়। অনেক সময় আমরা বলি গ্ল্যান্ড টিবি। গ্ল্যান্ড টিবি কী হবে, আপনার যে গ্ল্যান্ড, গলায় যে গ্ল্যান্ডগুলো আছে আপনার গলায়, এগুলো আপনার ফুলে যেতে পারে, এগুলো আপনার লাল হয়ে যেতে পারে, এগুলোতে অনেক সময় পুঁজ বের হতে পারে। তো এগুলো যদি আমরা গ্ল্যান্ড টিবি বলি। যদি হাড়ে টিবি হয় কী হবে, সাধারণ সমস্যাগুলোর সাথে আপনার মেরুদণ্ডে ব্যথা ব্যথা হতে পারে, অথবা গিরা গিরা ব্যথা হইতে পারে, আপনার কখনো কখনো আপনার প্যারালাইসিস হয়ে যেতে পারে। তো মোটামুটি সাধারণ সমস্যা এবং যে জায়গায় টিবি হবে এইটার সমস্যা দেখে আমরা বুঝবো যে আপনার টিবি হয়েছে কিনা। ধন্যবাদ।